আপনার জীবন কি আগে থেকেই ঠিক করা? আপনি কি জানেন হিন্দু শাস্ত্র অনুযায়ী আপনার ভাগ্য কখন এবং কিভাবে লেখা হয়? আমাদের পূর্বজন্মের কর্ম কি সত্যিই আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করে থাকে? আজকের এই ভিডিওতে আমরা হিন্দু শাস্ত্র, পৌরাণিক গল্প এবং বাস্তব উদাহরণের মাধ্যমে ভাগ্যের জটিল রহস্য উন্মোচনের চেষ্টা করব। মানুষের ভাগ্য কখন, কিভাবে এবং কিসের ভিত্তিতে লেখা হয়, হিন্দু শাস্ত্র, পৌরাণিক কাহিনী, বাস্তব দৃষ্টিভঙ্গি কি বলে, চলুন জেনে নিই। তো মূল আলোচনায় প্রবেশের পূর্বে আপনাদের কাছে আমার আকুল আবেদন, একটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনি কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন এবং কখন দেখে থাকেন। তো চলুন এবার মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে জানব আমাদের ভাগ্য কখন লেখা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের ভাগ্য লেখা হয় তার জন্মের সময়। গর্ভোপনিষদে বলা হয়েছে, যখন আত্মা মাতৃগর্ভে প্রবেশ করে তখন ব্রহ্মা তার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী ভবিষ্যৎ লিখে দেন। ভাগ্য লেখা হয় ব্রহ্মার ভাগ্যলিপি নামক এক বিশেষ পত্রে। এই সম্পর্কে একটি গল্প শুনি চলুন। এক পৌরাণিক গল্প অনুসারে ব্রহ্মার কাছে এক আত্মা প্রশ্ন করেছিল, আমি কি আমার ভবিষ্যৎ নিজে ঠিক করতে পারি? ব্রহ্মা উত্তর দেন, তোমার বর্তমান কর্মই তোমার ভবিষ্যতের পথ তৈরি করবে। উপনিষদের শিক্ষা এটাই যে ভাগ্য এবং কর্ম একে অপরের পরিপূরক। বর্তমানের কর্ম ভবিষ্যতের ভাগ্যের ভিত্তি গড়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক ভাগ্য কিভাবে নির্ধারিত হয়ে থাকে। হিন্দু শাস্ত্রের ভাগ্যের ভিত্তি নির্ধারণে তিনটি মূল বিষয়ের কথা বলা হয়েছে। সেগুলো হলো, এক, কর্ম, প্রতিদিনের কাজ এবং চিন্তাভাবনা। মহাভারতে বলা হয়েছে সৎ কাজই সাফল্যের মূল চাবিকাঠি। সংস্কার, পূর্বজন্মের কর্মফল যা বর্তমান জীবনে প্রভাব ফেলে থাকে, তাই সংস্কার। সময় বা কালচক্র, মহাকাল সবকিছু নিয়ন্ত্রণ করে থাকে। গীতার আলোকে কি বলে চলুন জেনে নিই। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে অধ্যায় তিনে, তোমার দায়িত্ব হলো শুধু কাজ করা, ফলের আশা তোমার হাতে নয়। চলুন এবার জেনে নেওয়া যাক ভাগ্য পরিবর্তন কি সম্ভব নাকি অসম্ভব। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে ভাগ্য পরিবর্তন সম্ভব, তবে তার জন্য প্রচেষ্টা ও সৎকর্ম প্রয়োজন।
ঋষি বাল্মীকির একটি গল্প শুনি চলুন। বাল্মীকি একসময় ছিলেন দুর্ধর্ষ ডাকাত। তার ভাগ্যে লেখা ছিল দুঃখ ও দুর্ভোগ, কিন্তু তিনি ঈশ্বরের নাম জপ করে কঠোর সাধনার মাধ্যমে নিজের ভাগ্য পাল্টে রামায়ণের রচয়িতা হন। গীতার দৃষ্টিভঙ্গি, নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। ভাগ্য পরিবর্তনের একমাত্র উপায় হলো কর্ম। মহাভারত ও রামায়ণের বিভিন্ন চরিত্র নিয়ে চলুন একটি পৌরাণিক ও ভাগ্যের অলৌকিকতা সম্পর্কে একটি গল্প শুনি। মহাভারতে দ্রৌপদীর ভাগ্য ছিল কঠিন, কিন্তু কৃষ্ণের প্রতি তার আস্থা এবং সৎকর্মই তাকে রক্ষা করেছিল। শিক্ষা, বিশ্বাস এবং কর্মই ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম। কর্ণের দুর্ভাগ্য সম্পর্কে আমরা একটু জানি চলুন। কর্ণ ছিলেন মহান যোদ্ধা, কিন্তু তার ভাগ্যে দুঃখ এবং ত্যাগ লেখা ছিল। তার পূর্বজন্মের কর্মের কারণে তিনি ভগবান কৃষ্ণের সঙ্গ লাভ করতে পারেননি। এখানে মন্ত্র এবং ভাগ্যের প্রভাব সম্পর্কে জানি চলুন। হিন্দু শাস্ত্রে মন্ত্রকে ভাগ্য পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ উপায়ও বলা হয়ে থাকে। এজন্য প্রতিদিন আমাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র নিয়মিত জপ করা উচিত। এর ফলে মন্ত্রের নিয়মিত জপ মানসিক শান্তি ও ভাগ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। বৈজ্ঞানিক ও বাস্তব দৃষ্টিভঙ্গি কী বলে চলুন জেনে নিই। বিজ্ঞান বলছে মানুষের চেষ্টাই তার সাফল্যের মূল চাবিকাঠি, কিন্তু গ্রহের অবস্থান এবং সময় বিশেষ কিছু প্রভাবও ফেলে থাকে। যারা কঠোর পরিশ্রম করে তারা ভাগ্যের বাধা কাটিয়ে সফল হতে পারে। হিন্দু শাস্ত্র আমাদের শেখায় ভাগ্য নির্ধারিত হলেও তার পরিবর্তন সম্ভব। সৎকর্ম, বিশ্বাস এবং মন্ত্রচর্চা জীবনের পথে বাধা দূর করতে পারে। মনে রাখবেন, আপনার বর্তমান কর্মই আপনার ভবিষ্যতের চাবিকাঠি। তাহলে বন্ধুরা, এই আলোচনা থেকে আপনারা কি জানতে পারলেন নিচে কমেন্টে জানাবেন। আপনার কি মনে হয়, ভাগ্য পরিবর্তন করা সম্ভব? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, নিজের ওপর বিশ্বাসই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন। রাধা রাধা।